Welcome to my channel. আজকের বিষয়টি হলো Unit Digit. Unit Digit মানে হলো কোনো একটি সংখ্যার এককের ঘরের অঙ্কটি। আমি একটি সংখ্যা লিখেছি তিন হাজার চারশো বাহান্ন, এখানে ইউনিট ডিজিটটি হলো দুই। এখন যদি বলা হয় thirty two into fifty three এর ইউনিট ডিজিটটি কী হবে, তাহলে এর ইউনিট ডিজিটটি হবে থ্রি ইন্টু টু মানে সিক্স। এই ধরনের সংখ্যাগুলির Unit Digit বের করার জন্য আমাদের কিছু বিশেষ নিয়ম ফলো করতে হবে। নিয়মগুলি হলো, যদি কোনো সংখ্যার শেষ ডিজিটগুলি জিরো, ওয়ান, ফাইভ, সিক্স হয়, সেক্ষেত্রে এদের ইউনিট ডিজিটের কোনো পরিবর্তন হবে না। উদাহরণ হিসেবে আমরা একটি নাম্বার নিয়েছি দুশো একচল্লিশ to the power eighty two, এর ইউনিট ডিজিটটি হবে ওয়ান। পাঁচশো পঁয়তাল্লিশ to the power sixty nine এর ইউনিট ডিজিটটি হবে ফাইভ এবং তিনশো ছেচল্লিশ to the power twenty three এর ইউনিট ডিজিটটি হবে সিক্স। যদি কোনো সংখ্যার এককের ঘরের অঙ্কটি ফোর হয়, সেক্ষেত্রে আমাদের পাওয়ারটিকে ফলো করতে হবে। যদি পাওয়ারটি ইভেন সংখ্যা হয়, অর্থাৎ জোড় সংখ্যা হয়, সেক্ষেত্রে ইউনিট ডিজিটটি হবে সিক্স এবং যদি পাওয়ারটি একটি বিজোড় সংখ্যা হয়, সেক্ষেত্রে ইউনিট ডিজিটটি হবে ফোর। উদাহরণ হিসেবে আমরা দুটি নাম্বার নিয়েছি, একটি হলো দুশো চুয়ান্ন যার পাওয়ারে আছে এইট্টি সিক্স, যেটি একটি জোড় সংখ্যা, এবং অপর সংখ্যাটি হলো দুশো চৌত্রিশ যার পাওয়ারে আছে থার্টি নাইন, যেটি একটি বিজোড় সংখ্যা। যেহেতু সংখ্যাটির শেষ ডিজিটটি ফোর এবং পাওয়ারে একটি জোড় সংখ্যা আছে, তাই এর ইউনিট ডিজিটটি হবে সিক্স। একই রকমভাবে দুশো চৌত্রিশ এর শেষ অঙ্কটি হলো চার এবং পাওয়ারে একটি বিজোড় সংখ্যা আছে, তাই এর ইউনিট ডিজিটটি হলো ফোর। একই রকমভাবে যদি কোনো সংখ্যার এককের ঘরের অঙ্কে নয় থাকে, সেক্ষেত্রে কীভাবে করব? যদি কোনো একটি সংখ্যার এককের ঘরের অঙ্কটি নয় এবং পাওয়ারে ইভেন সংখ্যা থাকে, অর্থাৎ জোড় সংখ্যা থাকে, সেক্ষেত্রে ইউনিট ডিজিটটি হবে ওয়ান এবং যদি পাওয়ারে অড সংখ্যা থাকে, অর্থাৎ একটি বিজোড় সংখ্যা থাকে, সেক্ষেত্রে ইউনিট ডিজিটটি হবে নাইন।
উদাহরণ হিসেবে আমরা দুটি নাম্বার নিয়েছি, দুশো উনষাট যার পাওয়ারে চব্বিশ, অর্থাৎ এটি একটি জোড় সংখ্যা, তাই এর Unit Digit টি হবে ওয়ান। এবং অপর একটি সংখ্যা তিনশো উনচল্লিশ যার পাওয়ারে আছে থার্টি সেভেন, যেটি একটি বিজোড় সংখ্যা, তাই Unit Digit টি হবে নাইন। বাকি টু, থ্রি, সেভেন, এইট এই সংখ্যাগুলির ক্ষেত্রে Unit Digit বের করার জন্য আমাদের পরবর্তী ভিডিওটি ফলো করো।